ভোট কেন্দ্রে উপস্থিত করাবেন। আমি সকলকে ধানের শীষ মার্কা ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে, আবুল খায়ের ভূঁইয়ার সালাম জানিয়ে, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের সভার এখানে সমাপ্ত করছি। জিন্দাবাদ, আবুল খায়ের ভূঁইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ সবাইকে। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? জিয়াউর রহমানের মার্কা! খালেদা জিয়ার মার্কা! তারেক জিয়ার মার্কা! খায়ের ভূঁইয়ার মার্কা! সরমনির মার্কা! মার্কা রে মার্কা! খায়ের ভূঁইয়ার মার্কা!
20 নম্বর চররমনী ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন 20 নম্বর চররমনী ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, যুব দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমাদের নয়টি ওয়ার্ডের লোকজন আজ এখানে উপস্থিত হয়ে জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার পক্ষে ধানের শীষ মার্কার আজকে একটি মিছিল হয়েছে। আমরা আসলে এত বড় মিছিল চিন্তা করিনি, আমরা আসলে একটা ছাত্রদলের একটা মিছিল দিয়েছিলাম যে আমাদের ছাত্রদল 50-100 জন লোক নিয়ে একটা মিছিল করবে, কিন্তু সেখানে আমাদের আজকে দেখা গেছে কয়েকশো লোকের আজকে সমাবেশ হয়ে গেছে। সেটা মিছিল থেকে গণমিছিল হয়েছে, গণমিছিল থেকে সমাবেশ হয়ে গেছে, কিন্তু আমরা এটা আসলে কল্পনা করিনি আজকে। এই কারণে আজকে আমি চররমনী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। ভবিষ্যতে এইভাবে তারা কার্যক্রম করে জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে ধানের শীষে বিপুল ভোটে জয় করবে বলে আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।